এটা একটা হাস্যকর রায় সাজানো রায় আমরা আগেও বলেছিলাম এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এ এটা ছিল এ ধরনের ঘটনাপতর কোনো দেশের মামলার রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা সমস্যা কালে আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ এরা রায় ঘৃণাভাবে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি তিনি এ ধরনের ভাড়িত্বের অরোয়া করেন না তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্রমূলক পাকিস্তান উপনিবেশিক ক্যামলে সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর করা হয়েছিল সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসাবে বাংলাদেশের রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি

এবং ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছেন আমরা অনেকে আছি এখন ভারত সরকারের নিজস্ব কৌশল আছে রণনীতি আছে এবং আজকে বাংলাদেশকে নিয়ে ডিপে স্টেটের যে রাজনৈতিক খেলা যে গেইম তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর পেয়ে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিবর তাদের আনাগানা সিভিল ব্যুরোক্রেসি মিলিটারি ব্যুরোক্রেসি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়া যে বঙ্গোপসাগর যেখানে বঙ্গোপসাগর দ্বীপে সেখানে চিকেন স্নেক তো তার শিলিগনি করে দিয়ে ভারতের প্রতি একটা থ্রেট আছে এবং ভারতীয় ডিএসটি স্বরযন্ত্র আছে এই হিসাবে ভারতের অভিজ্ঞ ট্রাং করে তারা তাদের সিকিউরিটি তাদের ইন্টেলিজেন্স তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন হচ্ছে দেশের প্রত্যাবর্তনের জন্য